আমাদের দেশের আদিবাসী সমাজ, মূল নিবাসী সমাজ, তাদের কাছে দুটো খুব বড় সম্পদ আছে। একটা হচ্ছে তার প্রাকৃতিক সম্পদ, দুই হচ্ছে তার জ্ঞান। প্রশাসনিক কারণে ব্রিটিশ সরকার আদিবাসী প্রধান এলাকাগুলো, সারা দেশের আদিবাসী প্রধান এলাকাগুলোকে চিহ্নিত করে সেগুলো এক্সক্লুডেড এরিয়া ঘোষণা করলো। এখনো লিস্ট পাওয়া যাবে এক্সক্লুডেড এরিয়া কোনগুলো, কারা এক্সক্লুডেড। নর্থ ইস্টের একটা বিশাল এলাকা হচ্ছে এক্সক্লুডেড। বিহারের দক্ষিণ বিহার, ছোটনাগপুর, মধ্যপ্রদেশের একটা বড় এলাকা, এগুলো সব হচ্ছে এক্সক্লুডেড এরিয়া। কারা এক্সক্লুডেড? এক্সক্লুডেড হচ্ছে মূলত, এটা একটা পলিটিক্যাল মুভ ছিল, মূলত যারা ন্যাশনালিস্ট মুভমেন্টের লোক, যারা জাতীয়তাবাদী আন্দোলন করছে, দেশের স্বাধীনতা চাইছে, তারা এই এলাকায় ঢুকলে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট, বিনা প্রশ্নে। কারা এক্সক্লুডেড নয়? জমিদার, মহাজন, যারা চড়া সুদে টাকা ধার দেয়, এবং মিশনারি। এই হচ্ছে গোল্ডেন ট্রায়াঙ্গেল। একটু আগে নেশার দ্রব্যে গোল্ডেন ট্রায়াঙ্গেল হচ্ছিল, এই হচ্ছে এক্সক্লুডেড এরিয়ার গোল্ডেন ট্রায়াঙ্গেল, যে শতাব্দীর জন্য একটা বিরাট দীর্ঘ সময় ধরে আদিবাসী এলাকাগুলো এদের হাতে ছেড়ে দেওয়া হলো। ফলে তারা যা করেছে সেটা গুছিয়ে করেছে। ঠিক আছে, আইন আদালত তো ঢুকলো, তার আগে যারা ঢুকলো তারা হচ্ছে খাজনা বাবু, খাজনা নিতে ঢুকলো। একটা উদাহরণ দিই, তুমি যে অঞ্চলটার কথা বললে সেই অঞ্চলে যে জমির ব্যবস্থা ছিল সেটা উপনিবেশের আমলের আগে কি ছিল? উপনিবেশের আমলের আগে সোজা হিসেব, এই যে জমি মাপার যে ইউনিটগুলো আছে, কাঠা, বিঘে, একর ইত্যাদি, এগুলো ওই অঞ্চলে তার কোনো অস্তিত্ব ছিল না। কেউ জমি মাপতো না। তারা জানতো ওই পাথর থেকে এই গাছ পর্যন্ত আর ওই পাশে ওই যে নালা বয়ে গেছে এইটা আমাদের জমি, মাপার কোনো দরকার নেই। একটা জমি, একটা হোল্ডিং, তার নাম হচ্ছে রেক, এইটা আমাদের রেক। এবার খাজনা দিতে হবে, জমিদার বাবু আছে সেই আমলের, ও প্রাক ঔপনিবেশিক জমিদার বাবু, খাজনার কোনো রেট নেই।
অনাবৃষ্টি হলে, ফসল না হলে খাজনা মকুব। যদি ভালো ফসল হয়, চাষি খুশি হয়ে জমিদারের যে কাছারি আছে সেখানে গিয়ে কিছু দিয়ে আসবে। ধরা যাক ধান তেমন হয়নি, সে দুটো ছাগল গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গিয়ে থামের সঙ্গে বেঁধে দিয়ে এলো, আমি এবছর এই দিতে পারবো। সাঁওতালরা ধান চাষ করতো না, দেওয়ার প্রশ্ন নেই, তারা ঝুড়ি করে ভুট্টা নিয়ে যেত, দিয়ে আসতো, এই রাখো। আচ্ছা, এই সিস্টেমের পরে প্রথম ঢুকলো এই এক্সক্লুডেড এরিয়া, এগুলোকে এক্সক্লুডেড এরিয়া ঘোষণা করে প্রথম যারা ঢুকলো, এই বাংলাদেশ নিয়ে যারা কথা বলছেন তাদেরও বলি, পার্বত্য চট্টগ্রামও এই রকম এলাকা ছিল স্বশাসিত, এবং যেখানেই খাজনার ব্যবস্থা ছিল না।
হুম হুম হুম
এবং এই সময় প্রথম যারা ঢুকলো তারা হচ্ছে খাজনা বাবু। এর আগে কেউ খাজনা না দিতে পারলে তাকে বড় জোর, যদি নায়েবের মাথা গরম থাকতো তাকে বড় জোর দুটো ধমক দিত। এখানে ইংরেজ আসার পরে এইসব এলাকায় সব থেকে কম শাস্তি হলো জেল। এদের তো ফাইন করে লাভ নেই, জরিমানার টাকা দেবে কোথা থেকে, জেলে ভরে দাও। এক সাহেব বলছেন যে তিনি যখন বিষ্ণুপুরে পৌঁছলেন প্রথম, তখন তিনি দেখলেন জেলখানায় কোনো জায়গা নেই, তিল ধারণের জায়গা নেই,
হুম
সব খাজনা অনাদায়ে লোক ভরে দেওয়া হয়েছে। এবং তাদের ভেতরে আগের যে বিষ্ণুপুরের রাজা, তার বংশধরও আছে, সেও তার খাজনা দিতে পারেনি, সবাই জেলে আছে। এবং তার সঙ্গে সঙ্গে এই চাপের মুখে রেখে তার সঙ্গে সঙ্গে এই জমিদার, মহাজন এবং পাদ্রী ঢুকতে শুরু করলো। ফলে যা হবার তাই হলো। এর পরের যে ক্রোনোলজিটা সেটা হচ্ছে এই যে তারপরে স্বাধীনতা ইত্যাদির পরে সেই সিস্টেমটা বেসিক্যালি পাল্টালো না, এবং যারা রাষ্ট্র ক্ষমতায় আছে, যারা সমতলের লোক, তারা মনে করলো আমরা রাজা, ইংরেজরা আমাদের হাতে রাজত্ব দিয়ে গেছে, ওরা ওই অসভ্য পাহাড়িরা ওদের যেভাবে ট্রিট করা হচ্ছিল সেইভাবে ওরা করতো, এবার আমরা করব। তার বহু উদাহরণ আছে যে এরা কিভাবে সম্পূর্ণ ইকোলজি নষ্ট করেছে। কেউ খনি বানাচ্ছে, কেউ পাহাড়ের চাষের জমিতে বাঁধ করে ড্যাম বানিয়ে দিয়েছে, ডুবিয়ে দিয়েছে জমি।
একেবারে তাই।
এর আগের যে হিসেবটা বলেছি, এইটা শুরু কিন্তু আবার ওই ঔপনিবেশিক কালে, জঙ্গল কাটা, জমি দখল করা, এবং তার কারণ হচ্ছে শিল্পের কাঁচামাল জোগাড় করা, শহর তৈরির কাঁচামাল জোগাড় করা, যে কারণে ঝাড়গ্রামের জঙ্গল সাফ হয়ে যায়।
হুম।
এইটা এক এক করে হয়েছে এবং তার ফলে যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ইকোলজিক্যাল রেফিউজি, যারা উদ্বাস্তু হয়েছেন এই কারণে, কেননা তাদের বাসভূমিকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আবার ওই একই জিনিস, সেটারও ধারাবাহিকতা। এবার প্রশ্নটা হচ্ছে যে এর আগেও আমরা চিপকো Movement দেখেছি, হাসদেও জঙ্গল বাঁচানোর Movement দেখেছি, একটার পর একটা Movement হয়েছে, কিন্তু সমস্যা যেটা সেটা হচ্ছে যে যারা স্থানীয় মানুষ, যারা সরাসরি এটার ভুক্তভোগী, তিনি এটা বুঝছেন এবং বাধা দিচ্ছেন, বাকিরা কি করছে?
হুম।
আমাদের দেশের আদিবাসী সমাজ, মূল নিবাসী সমাজ, তাদের কাছে দুটো খুব বড় সম্পদ আছে বা ছিল, অনেকটাই হারিয়েছে।
হুম। হুম। ঠিক।
একটা হচ্ছে তার প্রাকৃতিক সম্পদ, দুই হচ্ছে তার জ্ঞান,
হুম।
যে এই অঞ্চলে কিভাবে বেঁচে থাকতে হয়, কোন জিনিসটা, ধরা যাক যে এই জমিতে কি চাষ করতে হয়, কোন সরকারি অফিসের চাষ, এই কৃষি অফিসার এসে আমাকে বোঝাতে পারবে না যে আমার এই জমিটাতে কি চাষ সব থেকে ভালো হয়, কিভাবে হয়, কখন হয়, কতটা সেচ দিতে হয়।
বিজ্ঞানী।
সেই জ্ঞানটা যে স্থানীয় মানুষ তার কাছেই আছে। ওরা এই দুটোকেই ক্রমশ ধ্বংস করে। ইকোলজিক্যাল রেফিউজি তৈরি করার জন্য এই দুটোকে ধ্বংস করে। এই দুটো জিনিসের, দুটো যে সম্পদ, সেই দুটো সম্পদের আরেকটা চরিত্র আছে। এই যে সম্পদ, সেটা প্রাকৃতিক সম্পদ হোক এবং সেটা জ্ঞান হোক, সেইটা কিন্তু শেয়ার করা হয়, অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া হয় এবং তার জন্য কেউ কোনো দাম চায়নি বা কেউ কোনো রয়্যালটি চায়নি।
হুম। ঠিক।
যে এই জ্ঞান আমার আছে, অতএব তুমি আমাকে পয়সা দিয়ে তবে এই জ্ঞানটা ব্যবহার করো। এগুলো সমস্ত হচ্ছে ওই সাহেব বাবু এবং ভদ্রলোকদের কারসাজি, তারা এইসব জিনিস মাথায় ঢুকিয়েছে। এবার এই যে শেয়ারিংটা বলছি, ভাগ বাটোয়ারাটা, এই ভাগ বাটোয়ারাটা দুভাবে হয়। এক হচ্ছে একটা মানুষ বেঁচে আছে, তার সমসময় অন্য যে মানুষ আছে তাদের সে খাবার ভাগ করে দিচ্ছে, সম্পদ ভাগ করে দিচ্ছে এবং তার যে জ্ঞান আছে সেটা সে তাদেরও শেখাচ্ছে। এটা এক ধরনের শেয়ারিং। আর এক ধরনের শেয়ারিং হচ্ছে সময়। সেটা হচ্ছে আমি আজকে আমার কাছে যা আছে, পাথর খাদান আছে, আমি এর পাথর ভেঙে রোজগার করলাম, খেলাম, বেঁচে থাকলাম, তারপরে পাথর খাদানের পাথর শেষ হয়ে গেল, ওখানে জল ভরে দেওয়া হলো, আমার সন্তান কি খাবে? এই যে শেয়ারিংটা, এইটা হচ্ছে ইন টাইম, যে আমি এমন ভাবে সম্পদ ব্যবহার করব যাতে আমার পরে যারা আসছে, 3 পুরুষ, 4 পুরুষ, 5 পুরুষ, তারাও যেন এই সম্পদ খেতে পারে।
এই জমিটা ব্যবহার করতে পারে, এই জঙ্গলটা ব্যবহার করতে পারে। এইটা হলো একটা দিক। এই জিনিসটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, এটা মানসিকতার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যে আজ তুমি খাও দাও, তারপরে মরে যাও, তোমার ছেলে তোমার নাতি কি খাবে তোমাকে চিন্তা না করলেও চলবে, ও কিছু জুটিয়ে নেবে।
ঠিক ঠিক।
সে যেটা হবে ইকোলজিক্যাল রিফিউজি, ওই শহরের রাস্তায় গিয়ে কুলিগিরি করবে, একটা অসম্মানের জীবনে তাকে আমরা ঠেলে দেব।
হুম।
দুই হচ্ছে যে যখন আমি একটা উদাহরণ দিই, এদেশে বিশেষ করে ইংরেজ আসার পর থেকে, তার আগে এই ব্যাপারটা ঘটেনি, ওই যে খাজনার কথা বললাম, আমার যদি বাড়তি থাকে শস্য আমি দেব, না থাকলে এবছর দেব না। এরা জবরদস্তি করতে শুরু করলো খাজনা কেড়ে নেওয়া। দেশে একটার পর একটা দুর্ভিক্ষ হয়েছে এবং শুধু বাংলায় কয়েক কোটি মানুষ মারা গেছে। ঠিক এইবার আমাকে বলো, সেটা হচ্ছে যে এই যারা মারা গেছে, গ্রামে মারা গেছে, শহরে মারা গেছে, আদিবাসী এলাকায় যেখানে জঙ্গল ছিল সেখানে কতজন মারা গেছে না খেয়ে?
একেবারে তাই।
না।
একেবারে নেই,
উত্তর পূর্ব ভারতে আমি একটা সেমিনারে একেবারে বিশেষ করে এই প্রশ্নটা করেছিলাম, যেখানে এই বিষয়ে আলোচনা হচ্ছিল, সেটা হচ্ছে উত্তর পূর্ব ভারতে পাহাড় আছে, জঙ্গল আছে, সেখানে কোনো দুর্ভিক্ষের ইতিহাস আছে? নেই।
নেই। ঠিক,
কেন? তার কারণ হচ্ছে এই যে স্বায়ত্ত শাসন বলছি, আমি কি খাবো সেই ব্যাপারে আমার অটোনমি ছিল, কেননা আমার কাছে এই সম্পদটা আছে, আমি নিজে ঠিক করব আমি কি খাবো। শহরের লোক বলছেন গেড়ি গুগলি নাকি অখাদ্য জিনিস, হতে পারে তাদের কাছে, কিন্তু গ্রামের মানুষ, গ্রামের গরিব মানুষ বিশেষত, তাদের কাছে এটা রিচ সোর্স অফ প্রোটিন।
হুম।
এইটা খেয়ে মানুষ যে কায়িক শ্রম করতে পারে, ওই রুই কাতলা খাওয়ারা তার অর্ধেক কাজ করতে পারবে না, তার আগে তার জিভ বেরিয়ে যাবে, ঘাম বেরিয়ে যাবে, জিভ বেরিয়ে যাবে।
একেবারে তাই।
এই সম্পদটা তার ছিল এবং এই সম্পদটা নষ্ট করা হচ্ছে।
ঠিক।
এবং এখানে আমি একটা ছোট্ট উদাহরণ দেব, সেটা হচ্ছে যে প্রতিটা গ্রামে কিছু বাড়তি জমি ছিল যেখানে গরিব মানুষ ছাগল চড়াতো, যেখান থেকে সে জ্বালানি কাঠ সংগ্রহ করত, এবং কিছু এজমালি পুকুর ছিল যেখান থেকে সে গেঁড়ি গুগলি সংগ্রহ করত। এবার বাবুরা, বিশেষ করে পঞ্চায়েত বাবুরা বললেন ওগুলো নাকি ওয়েস্টল্যান্ড, পতিত জমি।
হুম।
গ্রামের মানুষ কোনোদিন কোনো জমিকে পতিত জমি বলে না।
না।
তারা এসে শেখালেন এগুলো পতিত জমি, ওখানে আমরা এই করব সেই করব, মৎস্য চাষ করব। পঞ্চায়েত থেকে কাউকে লিজ দিয়ে দেওয়া হলো, এবার সেখানে গেঁড়ি গুগলি আনতে গেলে লাঠি নিয়ে তাড়া করে দারোয়ান।
যেখানে আগে লোকে ছাগল চড়াতো, সেইখানে সামাজিক বন সৃজন করে ইউক্যালিপটাস লাগিয়ে দিয়েছে, এবং তার ফলে যেটা হয়েছে, তলার জল শুধু টেনে নিচ্ছে তা নয়, ইউক্যালিপটাসের পাতা ঝরে পড়ছে, এত অ্যাসিডিক যে তলায় কোনো গাছপালা হতে দেয় না, জ্বালানি সংগ্রহ যেটা হতো সেটা শেষ। স্থানীয়ভাবে সম্পদগুলোকে কেড়ে নেওয়া হচ্ছে। এবার ওইগুলো তো একটা দিক, যেখানে আমরা সরাসরি দেখছি যে মানুষ উচ্ছেদ হয়ে যাচ্ছে, তার জল, তার জঙ্গল, তার জমি কেড়ে নিয়ে কোথাও খনি হচ্ছে, কোথাও বিশাল হ্রদ হচ্ছে, সেখানে হাইড্রো ইলেকট্রিক তৈরি হবে বলে ইত্যাদি ইত্যাদি করে মানুষকে উচ্ছেদ করা হচ্ছে। এবং তারপরে আবার তাদেরই দোষ দেওয়া হচ্ছে যে উচ্ছেদ হয়েছিস বলে তুই আমার দিকে তেড়ে আসবি, চোখ রাঙিয়ে কথা বলবি। সমগ্র মানব সমাজের কতগুলো মানসিক সমস্যা আছে। একটা সময় ছিল যখন মানুষ ভাবতো যে পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে আছে এবং চাঁদ, তারা, সব সূর্য তাকে ঘিরে ঘুরছে। তাকে বলা হতো জিওসেন্ট্রিজম, পৃথিবী কেন্দ্রিকতা। গ্যালিলিওকে জেলে পাঠানো হয়েছিল, কোপার্নিকাস ব্রুনোকে, কোপার্নিকাসকে মারা হয়েছিল, তার ল্যাবরেটরি জ্বালিয়ে দেওয়া হয়েছিল।
হত্যা করা হয়েছে।
ওই ধর্মান্ধরা যারা বলতো যে তারা একটিমাত্র বই পড়েছে এবং সেই বইতে লেখা আছে পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ডের কেন্দ্রে, অতএব সেই বই অনুযায়ী ওদের মারো। তারপরে আস্তে আস্তে সেটা আমাদের মাথা থেকে মুছেছে, যদিও ধর্মান্ধদের লড়াই চালু আছে এখনো, সেই বই নিয়ে তারা আমাদের পেছনে পেছনে দৌড়য়। তারপরে আরেকটি মানসিক সমস্যায় মানুষ ভুগত, এখনো অনেক মানুষ ভোগে, সেটাকে বলা হয় অ্যানথ্রোপোসেন্ট্রিজম। জঙ্গল কেটে ফেলো, তুমি খনি টনি বানাও, কেননা সেইটাই আমাদের বইতে লেখা আছে যে মানুষের জন্য বাকি সবকিছুকে সৃষ্টি করা হয়েছে। তো ইকোলজিস্টরা, এনভায়রনমেন্টালিস্টরা অনেক কিছু লড়াই টড়াই করে, আমাদের মাস্টারমশাই ছিলেন তারক মোহন দাস, বই লিখেছিলেন পৃথিবী কি শুধু মানুষের জন্যে, ইত্যাদি ইত্যাদি। সেটা খানিকটা কমেছে। তৃতীয় অসুখটা কিন্তু সারেনি। তৃতীয় অসুখটার নাম হচ্ছে এথনোসেন্ট্রিজম। আমি সব থেকে ভালো, আমার ভাষা, আমার ধর্ম, আমার জাতি শ্রেষ্ঠ, বাকি যারা আমাদের মতো নয় তারা অত্যন্ত খারাপ, অসভ্য, অর্বাচীন ইত্যাদি ইত্যাদি। তো তাদের দুরস্ত করতে হবে, আমাদের মতো করতে হবে। এই হচ্ছে ইউনিফর্মিটির ধারণা। ওই বাকি দুটো যেরকম বিকৃত ধারণা, জিওসেন্ট্রিজম এবং অ্যানথ্রোপোসেন্ট্রিজম, এটাও একটি বিকৃত ধারণা যে আমার ধর্মের কেতাবে যা লেখা আছে সেইটাই শেষ কথা, আমার ভাষা সব থেকে ভালো, আমি যা খাই সেটা পৃথিবীর শ্রেষ্ঠ আহার, এই এথনোসেন্ট্রিজমের অসুখটা সারাতে হবে এবং এটা সারানোর একমাত্র উপায় হচ্ছে শিক্ষা। যত অশিক্ষিত, যত কুশিক্ষিত মানুষ আছে তারা বলে যে অন্য সব মানুষ খারাপ এবং তারা যতদিন আমাদের মতো না হবে ততদিন তাদের কোনো উদ্ধার নেই। তো এই যে বহু প্রাচীন একটি মানসিকতা, এইটা কিছু মানুষের মধ্যে সেরে গেছে এবং যাদের সেরে গেছে তাদের আবার কিছু লোক চপার নিয়ে তাড়া করে, কাটবে বলে। ওরা ধর্ম বিরোধী, সংস্কৃতি বিরোধী ইত্যাদি, তাদের কাটবে বলে তাড়া করে। এবং তাদের দু একটাকে যখন পুলিশ ধরেছে, বলেছে যে ওকে মারলে কেন? না, ও আমার ধর্মের বিরুদ্ধে বলেছে। কি বলেছে? বলছে সে তো আমি পড়ে দেখিনি, আমাকে বলা হয়েছে যে ও আমাদের ধর্মের বিরোধী, তাই ওকে মারতে গেছিলাম। এই হচ্ছে মোদ্দা কথা। অর্থাৎ সোজা কথা হচ্ছে শিক্ষার অভাব। তো এই যে অসুখ, এইটা যদি আমরা প্রত্যেকে এটাকে একটা মিশন হিসেবে নিই, আমাদের প্রত্যেকের কর্তব্য যে আমরা প্রত্যেকে অন্তত 10টা মানুষকে এই ভুল পথ থেকে সরিয়ে আনবো। এবং ওই যে বহুত্বর কথা এক্ষুনি হচ্ছিল, যে এটাকে নৃতত্ত্বের ভাষায় বলা হয় কালচারাল রিলেটিভিজম।
একদম।
সেটা হচ্ছে এথনোসেন্ট্রিজমের বিপরীত যেটা, সেটা হচ্ছে কালচারাল রিলেটিভিজম। সংস্কৃতির প্রত্যেকটা ধারার, যা কিছু আমরা পৃথিবীতে দেখছি, প্রত্যেকটা ধারার একটা অর্থ আছে এবং একটা মূল্য আছে। এবং অন্য মানুষ যদি অন্যরকম করে, সেটাও সে সৃষ্টি করেছে এবং সেটা পরিবর্তিত হতে হতে আজকে এই চেহারায় এসে পৌঁছেছে, এটাকে আমরা ফেলে দিতে পারি না।
হুম।
বাহ, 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 বাহ!
তাহলে হতো, তাহলে আমাদের লাইব্রেরিতে তো এত বই আছে, তা আদিবাসীদের যা জ্ঞান ভান্ডার তাদের মাথার মধ্যে আছে সেগুলো আমরা ফেলে দিই।
হুম। একদম।
এই যুগের একজন শ্রেষ্ঠ চিন্তাবিদ নোয়াম চমস্কি বলেছেন যে পৃথিবী সর্বনাশের পথে চলেছে, কেননা আমরা নিজেদের ধ্বংস করছি এবং আমাদের বাঁচার একটা উপায়। নোয়াম চমস্কি বলছেন, একজন ভাষাতত্ত্ববিদ আমেরিকায় বসে বলছেন, আমাদের বাঁচার একমাত্র উপায় হলো আদিবাসীদের জ্ঞান ভান্ডারের দিকে ফিরে যাওয়া, সেটা চেনা
সাধু, সাধু।
হুম।
এবং সেই অনুযায়ী জীবনযাপন করা। যদি আমরা সেটা করতে পারি আমরা বাঁচবো, না হলে আমরা মরবো, পৃথিবীটাকে সঙ্গে নিয়ে মরবো।